হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। টপিক হচ্ছে চকবাজারে সেই ব্যবসায়ী হত্যা। আচ্ছা, একটা ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার জন্য জীবন দিতে হয়, কোন দেশে আছি আমরা? চিন্তা করতে পারেন? এইটা কেমন দেশ? চাঁদা কেন দিতে হবে? সে যদি বিজনেস করে তাকে চাঁদা কেন দিতে হবে? ভাই, এটা ঢাকা শহরের মতো একটা জায়গায় ঘটতেছে। বিলিভ অর not, গ্রামের দিকে আরো বেশি হচ্ছে। গ্রাম পর্যায়ে বিএনপিরা যে পরিমাণ চাঁদাবাজিটা করতেছে, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য লেভেলের। মানুষকে ফোর্স দিচ্ছে, মানুষ জানের ভয়ে, মানুষ তার ক্ষতির ভয়ে সেগুলা দিতে বাধ্য হচ্ছে। এখন একটা কথা বলি, বিষয়টা কি এরকম যে শুধু বিএনপিরাই চাঁদাবাজি করতেছে? না, বিষয়টা হচ্ছে যে আগেও হয়তো হইছে, বাট এখন হচ্ছে সিভিয়ার লেভেলে হচ্ছে। এখন দল করা আর সেই দলকে ইউজ করে দলের ক্ষমতাকে মিস ইউজ করা টোটালি ডিফারেন্ট, মানে টোটালি ডিফারেন্ট থিং। একটা খারাপ মানুষ যে কোনো দলেরই জন্য সে খারাপ। এখন ব্যাপার হচ্ছে যে প্রকাশ্যে একটা মানুষকে পাথর দিয়া উলঙ্গ করে মেরে ফেলা যায়, এ কেমন দেশ, এ কেমন রাষ্ট্র, এ কেমন মানবিকতা, এ কেমন মানুষ আমরা? ধরেন দুর্বৃত্তরা ওখানে সেই কর্মকাণ্ড চালাচ্ছিল, নিশ্চয় আশেপাশে আরো দুশো তিনশো মানুষ ছিল। তো পঞ্চাশটা মানুষ মিলেও কি এই চারটা মানুষকে থামাইতে পারতো না? পারতো, থামাই নাই। কেন? তাদেরও প্রাণের ভয়। মানে কি একটা ভয়ানক সিচুয়েশন তারা তৈরি করছে, চিন্তা করেন। একটা মানুষকে মেরে ফেলে সেই লাশের উপর আবার নৃত্য পরিবেশনও করা যায়। মানে এই দেশে বাস না করলে, এ দেশে না জন্মাইলে ভাই, হিউম্যান রাইট বলে যে কথাগুলা, এগুলার যে মিস ইউজ, সেটা ভাই মানে দেখতাম না। কারণ পৃথিবীর কোনো দেশে মনে হয় না হিউম্যান রাইটসের যে লগুলা এত মানে লঙ্ঘন করে কেউ। এই দেশে যে পরিমাণ লঙ্ঘন হয়, আমার মনে হয় না পৃথিবীর কোনো দেশে হিউম্যান রাইটস এভাবে লঙ্ঘন হয়। এখন আমি আমি কথায় আসি যে মানুষটা মরে গেছে তার কথা ব্যাপারে আসি। সে ডেফিনেটলি তার জায়গায় ঠিক ছিল, সে ব্যবসা করে, সে কেন চান্দাবাজকে চাঁদা দিবে? সে কেন এক একজন দলের ক্ষমতা দেখাইলে কেন চাঁদা দিবে? সে সচেতন নাগরিক হিসেবে সে সেটাকে হয়তো প্রোটেক্ট করার ট্রাই করছে, কিন্তু অ্যাজ এ জনগণ, অ্যাজ এ মানুষ হিসেবে আপনারা কিভাবে তাকে সাপোর্ট করলেন?
করলেন না। কেন করলেন না? এ মানুষটাকে যখন মারতেছিল তখন আপনারা কি করছেন? রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কি করছেন? চারটা মানুষকে আপনারা দামাইতে পারেন নাই, চারটা মানুষকে আপনারা ধরতে পারেন নাই। আর আপনারা বগর বগর ভটর ভটর করেন জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন। একটা মানুষ মেরে ফেলতেছে, আপনারা কিছুই করতে পারেন নাই, চায় চায় দেখছেন বলতে, আর বলেন যে জুলাই মানে হচ্ছে আপনারা দেশ স্বাধীন করছেন। ফালতু কথা বলেন আপনারা, দেশ স্বাধীন বোঝেন? উনিশশো একাত্তর সালে নয় মাস যে যুদ্ধ হইছে, যুদ্ধের পরে কত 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 এরকম শিশু, কত লাশ পড়েছিল যেগুলা কাক শিয়াল কুকুরেরা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাইছে। যুদ্ধ সেটাকে বলে। জুলাই আপনারা যুদ্ধ করছেন এই যে এরকম পাথর দিয়ে মানুষ মেরে ফেলার জন্য? এরকম জুলাইয়ের যুদ্ধ কে চাইছিল? কে চাইছে আপনাদের কাছ থেকে এরকম জুলাইয়ের যুদ্ধ? কে চাইছে? আর এইসব দল কানারা, আপনারা কাদেরকে ক্ষমতায় বসান? আমি আমি বিএনপিকে মিন করতেছি না, what ever, এ মানে যে কোনো দল। আমার কথা হইতেছে প্রত্যেকটা দলের একটা নিয়ম থাকবে, একটা ফর্ম থাকবে, সেখানে রুলস রেগুলেশন দেওয়া থাকবে। আমি আমি রাজনীতি নিয়ে কোনো কিছু জানি না, এত বেশি আমার বিশদ জ্ঞান নাই, কিন্তু আমার কথা হইতেছে আপনারা প্রত্যেকটা দলের একটা করে আপনাদের আপনাদের শর্তাবলীগুলা দেন, শর্তাবলীগুলা প্রকাশ করেন। এই যে ওই অমুক ভাইয়ের সালাম নিন, এই প্রচারণা না করে আপনার দলের কি শর্তাবলী আছে সেগুলা বেশি করে প্রচার করেন, এবং সেই শর্তাবলীগুলো মেনে কারা রাজনীতি করবে তাদেরকে আপনাদের হচ্ছে রাজনীতিতে ঢুকান। তাহলে এই কাজগুলো আর হবে না, এই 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 ভণ্ডামিগুলা কোনো দলের মানুষ আর করতে পারবে না। ভাই কি শুরু হয়েছে, যাতা যাতা একটা দেশের অবস্থা, মানে পুরা যাতা শুরু হয়ে গেছে। কি একটা অবস্থা, মানে কেন এরকম হতে হবে কেন? মানে আমি রাস্তায় বের হলে আজকে আমিও নিরাপদ ফিল করব না, খুব স্বাভাবিক। কিভাবে সে নিরাপদ ফিল করেন? যে কোনো দলের গঠনমূলক সমালোচনার এ থাকতে হবে, সেটা আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, বা নতুন যে দল হয়েছে এনসিপি বলেন, প্রত্যেকটা দলের একটা নিয়ম থাকতে হবে যে ভুল শুদ্ধর মানে গঠনমূলক সমালোচনার একটা অপশন আপনারা রেখে দিবেন। আপনারা যদি আমার রাজনীতি কেন করতে আসছেন? দেশের সেবা করতে, চাঁদাবাজি করতে, টেন্ডারবাজি করতে, প্রজেক্ট নিতে, এগুলা করতে আপনারা ক্ষমতায় আসেন? এগুলা এগুলা করার জন্য তো আপনাদের ক্ষমতা লাগে না, আপনারা তো ডন মাফিয়া হয়েও তো করতে পারেন। তো একটা দলকে ট্যাগ ট্যাগ লাগায়, বড় বড় দলের ট্যাগ লাগায় এগুলা কেন করেন? চাকরি বাণিজ্য, ব্যবসা বাণিজ্য, ব্যবসায় চাঁদাবাজি, মানে মানুষের হয়রানি কেন করতে হবে আপনাদের? আপনারা রাজনীতির কিছু বোঝেন? জনগণের সেবা করার মানে কি আপনার চাঁদা তুলে সেবা, চাঁদা তুলে মানুষের জীবন নিয়ে সেবা দিচ্ছেন? স্টুপিড কোথাকার এগুলা, কোথাকার এগুলা, এগুলা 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 তো আপনি একটা ঢাকা শহরে দেখছেন ভাই, বিশ্বাস করেন গ্রাম পর্যায়ে যা দেখেন বিএনপিরা কি পরিমাণ দুর্বৃত্তর আচরণ করতেছে।
আমি এটাকে বলতেছি না, বিএনপিকে ঢালাওভাবে দোষ দিচ্ছি না, প্রিভিয়াস লাইফেও হয়তো হয়ে আসছে, মানে এর আগে যারা ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ ছিল, তারা হয়তো করছে, এখন তারা করতেছে, তারা হয়তো একটু সহনশীল পর্যায়ে করছে বলে মানুষ হয়তো ভয়েস রেজ করেনি, কিন্তু এরা হয়তো বা চাঁদার পরিমাণ এমনভাবে চাচ্ছে যে মানুষের মানে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো হচ্ছে। বিষয়গুলো হচ্ছে ভাই, যে দলই করেন, সে আওয়ামী লীগ করতে পারেন, আপনি বিএনপি করতে পারেন, জামাত করতে পারেন, যাই করেন না কেন, জানমালের জানমালের ক্ষতি করে কেন ভাই? আপনি তো আপনি তো রাজনীতিবিদ মিনস হচ্ছে আপনি জনগণের সেবা করবেন, জনগণের জান নিবেন না তো, জনগণের প্রাণ কেড়ে নেওয়ার অধিকার তো আপনাকে কেউ দেয় নাই। আর আল্লাহ সৃষ্টি ভাই, আল্লাহ সৃষ্টি, আল্লাহ জন্ম দিছে, আল্লাহ মৃত্যু দিবে। স্বাভাবিক মৃত্যুটাকে আপনারা যখন অস্বাভাবিক পর্যায়ে নিয়ে যান টাকার জন্য, আপনারা যে কি, আপনারা কি, আল্লাহ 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 আপনাদের মানে হেদায়েত দান করুন। যারা এই যে টাকার টাকা ইনকামের জন্য রাজনীতি করতে চান, আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুন। সত্যি কথা, জনগণের সেবা দেওয়া রাজনীতির একটা ভালো মানে হচ্ছে পোস্ট, কিন্তু বাংলাদেশের জন্য জনগণের সেবার জন্য রাজনীতির পোস্ট না, জনগণকে চুষে খাওয়ার জন্য রাজনৈতিক পোস্ট। এটা হইলেও এগুলাই সত্যি কথা বাংলাদেশের জন্য। কেন আজকে মানুষ বাংলাদেশ বিমুখ, কেন বাংলাদেশে থাকতে চায় না? আমি নিজেও ব্যক্তিগতভাবে টাকা পয়সা থাকলে এরকম দেশে থাকতাম না, যেখানে একটা মানুষের চলাফেরা নিশ্চয়তা নাই, যেখানে একটা মানুষের ঘুমের নিশ্চয়তা নাই, যেখানে একটা মানুষের খাবারের নিশ্চয়তা নাই, একটা পোশাকের নিশ্চয়তা নাই, একটা একটা মানে অন্ন বস্ত্র বাসস্থান পাঁচটা মৌলিক অধিকারের নিশ্চয়তা নাই, একটা জীবন সেটা নিশ্চয়তা নাই, সে দেশে থেকে কি হবে? আমার টাকা থাকলে আমি কবে দেশের বাইরে চলে যাইতাম, বিশ্বাস করেন। এটা এই দেশ আসলে ভদ্র মানুষের জন্য না, এদেশে ভালো মানুষেরা থাকতে গেলে তাদের অনেক কষ্টই হয়, তাদের জীবন দশাই আসলে কষ্ট দিয়েই শেষ হয়ে যায়। আর যাদেরকে দেখবেন যে ভালো আছে, তাদের ব্যাকগ্রাউন্ড অবশ্যই দেখবেন যে তারা রাজনীতি করে, কারণ রাজনীতিতে ইনভেস্টমেন্ট নাই, কিন্তু অনেক বিগ অ্যামাউন্টের একটা তারা ইয়ে পায়। ভাই, রাজনীতির ব্যাখ্যাগুলা প্রতিটা দলের কাছে রিকোয়েস্ট থাকবে, দেশ সংস্কারের নামে আপনারা যে ভণ্ডামিগুলা করতেছেন এগুলা করা বাদ দেন। আপনাদের এই ভণ্ডামি কেউ পছন্দ করে না। যে কোনো দল, সেটা যে কোনো দলই হতে পারে, ডেফিনেটলি গঠনমূলক সমালোচনার একটা অপশন থাকতে হবে, জনগণকে কথা বলার সুযোগ দিতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগের সব থেকে বড় ব্যর্থতা, তারা জনগণকে কথা বলতে দেয় নাই, এটা তাদের একটা বড় ব্যর্থতা। কিন্তু আপনারাও যা করতেছেন এগুলাও কিন্তু আপনাদের ব্যর্থতা, এটা মানতে হবে।
আওয়ামী লীগ প্রিভিয়াস লাইফে যা করে গেছে তার থেকেও একশো গুণ খারাপ আপনারা করতেছেন। মানুষের আস্থা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ মানুষ এখন রাজ মানু দেখেন, আমি কই, আমি ব্যক্তিগতভাবে বিয়ের জন্য আমি কোনোদিনই চাইবো না যে যার সাথে আমার বিয়ে হবে সে রাজনৈতিক ব্যক্তিত্বের কেউ হোক। মানে রাজনীতি পেশাটা আসলে মহান পেশা, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট অনু- অনুযায়ী হচ্ছে ঘৃণিত পেশা। আমি এই ভিডিওর মাধ্যমে চাই যে এই লোকটাকে নৃশংসভাবে যারা হত্যা করলো তাদের বিচার হোক। ধন্যবাদ।